কি অবস্থা?
হ্যাঁ, এই তো আছি কোনো রকম ভালো।
কোনো মতো ভালো কেন? বেশি ভালো থাকা যায় না?
বেশি ভালো কেমনে থাকবো ভাই, অভাবের মধ্যে বেশি ভালো থাকা যায় না।
অভাব, এত অভাব হলে পরে তো মানুষের দূরে দূরেই থাকবেন।
এতই অভাব। অভাবরে তো কেউ আর ডাইকা আনে না, অভাব নিজে নিজেই আসে।
তাই কি হয়েছে অভাব?
হ্যাঁ।
অভাবের কারণ কি?
অভাবের কারণ হলো অনেক অভাবে আছি, টাকা পয়সা নাই কাছে। যদি একটা ভালোবাসার মানুষ পাইতাম তাহলে বিয়া শাদী বসতাম।
হুম
সবারই তো একটা ইচ্ছা থাকে যে একটা ভালো ছেলের কাছে বিয়া বসবো, সব মেয়েরই তো ইচ্ছা থাকে, আমারও আছে।
হুম। কেমন ছেলে পছন্দ?
এই ধরেন একটু ভদ্র টাইপের হইব,
জোরে কথা বলতে হবে।
এই যে ভদ্র হইব, চরিত্রটা একটু ভালো থাকবো, এরকম হইলেই হইব।
কে চরিত্র কি খারাপ নাকি?
না, কত ছেলে না আছে না চরিত্র ব্যবহার খারাপ আছে।
তাই?
হুম।
যাক ভালো। দেশের বাড়ি কই তোমার?
দেশের বাড়ি হলো আমার সাভার।
সাভার। কি করো তুমি?
কাজ করি বাসা বাড়ি।
কি কাজ?
এই বাচ্চা রাখি একটা।
বাচ্চা কার তোমার?
হুম। না, মানুষের বাচ্চা।
মানুষের বাচ্চা। কত তো কত করে?
বাসা বাড়ি যে কি আমার বাচ্চা রাখবো? আমার কি বিয়া শাদী হয়েছে যে আমার বাচ্চা রাখতে হইব আমার?
কে তোমার বিয়ে হয় নাই?
না।
কি বলো, এখন বিয়ে হয় না? বয়স কত তোমার?
আঠারো।
আর কবে বিয়ে হবে তাহলে?
দেখি কবে হয়।
তো প্রতিবেদনে কেন আসতো?
প্রতিবেদন হয়েছে অনেক অভাবে পড়ে। ভালো যদি একটা ভালো ছেলে পাই তাহলে বিয়া শাদী বসবো, এই কারণে আইছি।
কিসের অভাব? একটা ভালো ছেলে পেলে বিয়ে শাদী করবা।
হুম। হুম।
তো চলতে ফিরতে পথে কি ভালো ছেলের অভাব পড়ছে দেশে?
অভাব তো পড়ি নাই, কিন্তু এখনকার যৌতুক চায়, তার জন্য বিয়া শাদী বসি নাই। যদি একটা ভালো ছেলে পাই তাহলে বিয়া শাদী বসবো। যৌতুক ছাড়া যদি কেউ আমার বিয়া শাদী করতে চায়, গরিব দুঃখীন মানুষ আমরা ভাই, আমরা তো যৌতুক দিয়ে বিয়ে বসতে পারবো না।
যৌতুক কত টাকা দরকার?
যৌতুক আমরা কিভাবে দিব বলেন?
কত টাকা চায় যৌতুক?
অনেক টাকাই চায়, জানেন না একটা বিয়ার মধ্যে কত টাকা যৌতুক চাইতে পারে।
যৌতুক দেওয়ার সামর্থ্য নাই তোমাদের?
না।
তোমার বাবা কি করে?
আমার বাবা কাজ করে টুকটাক কাম, বয়স হয়ে গেছে তাইতে কাজ পারে না, তাই এখন অল্প অল্প কাজ করে, যখন যেটা পারে তখন সেটাই করে।
সংসার কে চালায়?
সংসার আমি চালাই, আমার বাবা চালায়।
কয় ভাই বোন তোমরা?
এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন। ভাই কি করে?
হুম। ভাই বিয়া করে তার বউ নিয়ে চলে গেছে, ফ্যামিলিরে দেখে না। আর আমার বড় আফারও বিয়া হয়ে গেছে অন্য জায়গা।
তাই?
হুম।
তো যদি তোমার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, এই যে লাস্টে নয়শো বিয়াল্লিশ এই নাম্বার তোমার?
হুম।
Zero one nine eight nine one seven one zero nine four two, zero one eight nine one একাত্তর শূন্য নয় বিয়াল্লিশ, শূন্য এক আট নয় এক সাত এক শূন্য নয় চার দুই, এটাই নাম্বার।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে
দর্শকদের কিছুই বলার নাই ভাই, শুধু দর্শকদের এইটুকুই বলবো যে কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিয়েন না, মা বোন তো সবারই আছে।
কি?
আমি তো কষ্ট করে ভিডিও করতে আসি, আমরা তো আর সুখের জন্য আসি নাই।
না, এখন বিষয়টা হলো কি যে অনেকেই তো তোমাদের ফোন দেয়, হ্যাঁ ফোন দেয়, তোমরাই তো ইয়ে করো, কথা বলো না, তাদেরকে ব্লক লিস্টে দিলাম।
হুম। কথা বলবো না কিসের জন্য? যদি চরিত্র ব্যবহার ভালো থাকে, যদি আমার পাশে সে দাঁড়া, তাহলে অবশ্যই আমি তার লগে কথা বলবো। আমি তো প্রতিবেদন বিয়া বসার জন্যই আইছি।
তোমার পাশে দাঁড়ানোর কি আছে?
প্রতি তোমার পাশে দাঁড়ানোর কি আছে?
পাশে দাঁড়ানো যদি কেউ থাকতো তাহলে তার প্রতিবেদন করতে আসতাম।
তাই তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?